সামন্ত ভবন হোটেলটিতে প্রবেশ করলেই আপনারা ডান দিকে রিসেপশান দেখতে পাবেন। এই হচ্ছে রিসেপশান, আপনারা দেখুন অসাধারণ রিসেপশান, অসাধারণ অসাধারণ, নয়নাভিরাম, এক্সিলেন্ট এক্সিলেন্ট, অসম। সত্যি মনটা ভালো হয়ে গেল। এই রুমটাতে আমি দুদিনের জন্যে ছিলাম। এই রুমটা নন এসি রুম। রুমটার প্রতিদিনের ভাড়া ছশো পঞ্চাশ টাকা। এটাই হচ্ছে রুমের সাথে অ্যাটাচ রান্নাঘর। এই রান্নাঘরে পর্যাপ্ত বাসন আছে। এই বাসনের জন্যে আপনাদের এক পয়সাও ভাড়া লাগবে না, বাসন সম্পূর্ণ ফ্রি। আর আপনারা দেখুন হোটেলটার প্রতিটা ফ্লোর অসাধারণ, আর হোটেলটার প্রতিটা সিঁড়ির ধাপ একদম ঝকঝক করছে। এই হচ্ছে সামন্ত ভবনের রিসেপশন এরিয়া, কিচেন অ্যাটাচ আছে। আচ্ছা, সেখানে বাসনপত্রগুলো সব ফ্রি।
আমাদের চারজনের মতন রান্না করা বাসন ফ্রি আছে।
আচ্ছা, প্রতিটা রুমে কজন করে অ্যালাউ?
আমাদের তো তিনজন করে অ্যালাউ আছে।
তিনজন করে আছে অ্যালাউ। অফ সিজনে কি মোটামুটিভাবে আপনার সাড়ে ছশোর মধ্যে হয়ে যাবে? অফ সিজনে, অফ সিজনে আমি বলছি হয়ে যাবে। আট থেকে আশি আমরা বাঙালিরা বারবার পুরীতে যেতে ভালোবাসি। দু হাজার চব্বিশের রথযাত্রাকে কেন্দ্র করে পুরীর বেশ কয়েকটা ভিডিও এই চ্যানেলটিতে আপলোড করা আছে। অনুগ্রহ করে এই চ্যানেলে এন্টার করে ভিডিওগুলো দেখে নেওয়ার অনুরোধ রইল। পুরীতে গেলে আমি যে হোটেলগুলোতে স্বাচ্ছন্দ্যে থাকি এবং থাকতে ভীষণভাবে পছন্দ করি, তার মধ্যে এই সামন্ত ভবন হোটেলটি অন্যতম। হোটেলটি দারুণ সুন্দর একটা হোটেল। আর দু হাজার চব্বিশ সালের এই দুর্মূল্যের বাজারে মাত্র ছশো পঞ্চাশ টাকা ভাড়ায় রান্নার বাসনপত্র সহ রান্নাঘর অ্যাটাচ রুম পুরীতে খুঁজে বার করা বেশ কঠিন একটা কাজ। অর্থাৎ ছশো পঞ্চাশ টাকা ভাড়ায় রান্নার বাসনটাও আপনারা ফ্রিতে পেয়ে যাবেন এই হোটেলটিতে। তাহলে আর চিন্তা কিসের? তো চলুন ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখে নিই আমরা। আর অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। এর পরের ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারবেন। আপনাদের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়া এই চ্যানেলটির মূল লক্ষ্য।
পুরী রেল স্টেশনে পৌঁছে এই সামন্ত ভবন হোটেলটিতে আপনারা কিভাবে পৌঁছাবেন, তো চলুন রাস্তা চেনার গল্প শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদের পুরী রেল স্টেশন থেকে অটো, টোটো অথবা বাসে করে মেরিন ড্রাইভ রোড স্বর্গদ্বার মোড়ে পৌঁছতে হবে। আপনারা দেখুন, এই হচ্ছে পুরীর ফেমাস জায়গা স্বর্গদ্বার মোড়। আর এই স্বর্গদ্বার মোড় থেকেই আপনাদের সামন্ত ভবন হোটেলটিতে যেতে হবে। আপনারা দেখুন স্বর্গদ্বার মেরিন ড্রাইভ রোডের মোড়ে চৈতন্যদেবের স্ট্যাচু। চৈতন্যদেবের স্ট্যাচুকে বাঁ হাতে রেখে এই রাস্তাটায় প্রবেশ করলেই আপনারা দেখতে পাবেন রাস্তাটা দুভাগে ভাগ হয়েছে। ডান দিকের রাস্তাটা গেছে জগন্নাথ মন্দির, আর এই সোজা রাস্তাটা চলে গেছে ইস্কন মন্দির। এখন আমরা এই ডান দিকের রাস্তাটায় না গিয়ে এই সোজা রাস্তাটায় যাব। এই রাস্তায় স্বর্গদ্বার মহাশ্মশানকে বাঁ হাতে রেখে কিছুটা যেতে হবে। আপনারা দেখুন, আমরা ওই দিক থেকে স্বর্গদ্বার মহাশ্মশানকে বাঁ হাতে রেখে মোটামুটি দুশো মিটার চলে এলাম। আর দেখুন ওইখানে কাকাতুয়া খাজার দোকান। আর এই কাকাতুয়া খাজার দোকানকে বাঁ হাতে রেখে দুপা এগোলেই আপনার বাঁ হাতে দেখতে পাবেন পুরুষোত্তম গৌড়ীয় মঠ। আর এই পুরুষোত্তম গৌড়ীয় মঠের ঠিক উল্টো দিকে আপনারা দেখতে পাবেন ইস্কন মন্দির। আপনারা দেখুন, এই ইস্কন মন্দিরের পাশ দিয়ে একটা রাস্তা ঢুকে গেছে, আর এই রাস্তাটা দিয়েই পঞ্চাশ মিটার গেলেই আপনারা সামন্ত ভবন হোটেলটি দেখতে পাবেন। আর এই রাস্তাটার ঠিক উল্টো দিকে আপনারা দেখতে পাবেন শ্রী শ্রী হরিদাস ঠাকুর সমাধি মঠ। তো চলুন আমরা এই ইস্কন মন্দিরকে ডান হাতে রেখে রাস্তাটায় ঢুকে পড়ি। এই রাস্তা দিয়ে পঞ্চাশ মিটার গেলেই সামন্ত ভবন হোটেলটা আমরা দেখতে পাবো। এই রাস্তাটা পুরীর ফেমাস রাস্তা, রাস্তাটার নাম সৎসঙ্গ রোড। এই রাস্তার দুধারে আপনারা প্রচুর হোটেল দেখতে পাবেন। আর এই রাস্তা দিয়েই এক কিলোমিটার পায়ে হেঁটে আপনারা জগন্নাথ মন্দির পৌঁছে যেতে পারেন। এই জায়গাটার পরিবেশ খুব ভালো। আপনারা দেখুন, আমি সামন্ত ভবন পৌঁছে গেছি। এই হচ্ছে হোটেলটির সুবিশাল প্রপার্টি। হোটেলটা দারুণ সুন্দর একটা হোটেল। তো চলুন হোটেলে প্রবেশ করি।
হোটেলটিতে প্রবেশ করলেই আপনারা ডান দিকে রিসেপশান দেখতে পাবেন। এই হচ্ছে রিসেপশান। আপনারা দেখুন, অসাধারণ রিসেপশান, অসাধারণ, অসাধারণ, নয়নাভিরাম, এক্সিলেন্ট, এক্সিলেন্ট, অসম। সত্যি মনটা ভালো হয়ে গেল। রিসেপশান এরিয়া দেখে তো মন ভরে গেল। এবার হোটেলটার রুমগুলো দেখে আসি কেমন, তারপর সবশেষে রিসেপশানে এসে কথা বলবো। তো চলুন সম্পূর্ণ হোটেলটা আপনাদের রিভিউ করে দেখাই। আপনারা দেখুন, অসাধারণ সুন্দর হোটেল, অসাধারণ। পুরো কমন এরিয়াটা সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো আছে। আর এখানে দেখুন একটা সুন্দর অপূর্ব একটা বুদ্ধদেবের মূর্তি আছে। আপনারা দেখুন, এখানে একটা ওয়াটার পিউরিফায়ার লাগানো আছে কেন্টের, অতএব আপনাদের আর এখানে কোনো রকম জল কিনে খেতে হবে না। এটা দেখুন, এটা হচ্ছে একশো চার নম্বর রুম। এই রুমটা আপনাদেরকে রিভিউ করে দেখাবো। বাকি নিচের রুমগুলোতে গেস্ট আছে, আমি আর দেখাতে পারলাম না। তো চলুন আপনাদের রিভিউ করে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কিং সাইজের বেড আছে, বিছানা একটু অগোছালো আছে, একটু আগেই এখান থেকে গেস্ট চলে গেছে। আচ্ছা, আবার গেস্ট এলে এইটা আবার মানে পরিষ্কার করে দেবে, পরিষ্কার করে আবার নতুন চাদর এ করে দেবে।
ওটা পরিষ্কার, হ্যাঁ, নতুন ছাদ।
আচ্ছা, লাইটগুলো একটু জ্বালাও। খুব সুন্দর, একদম পরিষ্কার আর পরিচ্ছন্ন, একদম একদম দেখুন নিট অ্যান্ড ক্লিন। এখানে একটা বেসিন আছে, এখানে বালতি মগ আছে, এখানে দেখুন শাওয়ার আছে স্নান করার জন্যে। বাথরুমটা একদম ঝাঁ চকচকে। এখানে জামা কাপড় রাখার একটা হ্যাঙ্গারও আছে, এখানে একটা সেলফ আছে। এখানে দেখুন আয়না আছে, এখানে একটা এলইডি টিভি আছে।
পাখা ঘুরছে। আর আপনারা দেখুন এখানে খুব সুন্দর খুব সুন্দরভাবে এখানে একটা ফল সিলিং করা আছে। রুমটা অসাধারণ, দারুণ রুম, খুব সুন্দর রুম। আপনাদের সম্পূর্ণ রুমটা দেখাচ্ছি। অসাধারণ রুম, খুব সুন্দর একটা রুম। তো চলুন এবার ওপরে ওঠা যাক। আপনারা দেখুন পুরো সিঁড়িটাই মার্বেল করা আছে। আর এখানে দেখুন দারুণ সুন্দর একটা বুদ্ধদেবের একটা ছবি এখানে আছে, খুব ভালো লাগছে। হোটেলটা সত্যি খুব সুন্দর, একদম ঝাঁ চকচকে। আপনারা দেখুন সিঁড়ি দিয়ে উঠেই সামনে দুশো এক নম্বর রুম। চলো লাইটগুলো সব জ্বালিয়ে দাও। আপনারা দেখুন কিং সাইজের বেড, এখানে আপনারা তিনজন খুব ভালোভাবেই থাকতে পারবেন। আর এখানে দেখুন রান্না করার বাসনপত্র এখানে সব আছে। এখানে একটা বেসিন আছে। আমি দেখুন কল খুললাম, পর্যাপ্ত জল আছে, জল পড়ছে। এখানে আপনারা বাসনপত্র ধুয়ে নিতে পারেন। বাথরুমটা বেশ পরিষ্কার। এখানে দেখুন কোমোট আছে, এখানে একটা বেসিন আছে, বালতি আছে, মগ আছে, এখানে স্নান করার শাওয়ার আছে। বাথরুমটা খুব পরিষ্কার। এখানে দেখুন আয়না আছে, এখানে দেখুন টিভি চলছে। আপনারা দেখুন এটা দুশো দু নম্বর রুম।
এই রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এসি রুম। এদিকে আয়না আছে, আপনারা দেখুন টিভি চলছে, এলইডি টিভি আছে। অসাধারণ রুম, একদম ডেকোরেটিভ রুম। আর বেডটা হচ্ছে কিং সাইজের বেড। এখানে গেস্ট এলে বেডশিট পেরে দেবে। এখানে তিনজন খুব ভালোভাবেই থাকা যাবে। আর দেখুন ঘরেতে ফ্যানও আছে, ফ্যান ঘুরছে। আর খুব সুন্দরভাবে এখানে একটা ফল সিলিং করা আছে। আপনারা দেখুন এখানে খুব খুব সুন্দর একটা ফল সিলিং আছে, খুব ভালো লাগছে। আর এই সামনে সামনে একটা আয়না আছে, এদিকে একটা জানলা আছে, এদিকেও একটা জানলা আছে। আর এখানে জামা কাপড় রাখার সুন্দর ব্যবস্থা আছে। আপনাদের গ্রাউন্ড ফ্লোরে একটা নন এসি রুম দেখালাম, আর ফার্স্ট ফ্লোরে একটা এসি রুম দেখালাম। আর আপনারা দেখুন হোটেলটার প্রতিটা ফ্লোর অসাধারণ, আর হোটেলটার প্রতিটা সিঁড়ির ধাপ একদম ঝকঝক করছে। তো চলুন সেকেন্ড ফ্লোরে যাওয়া যাক। আমি যে রুমটাতে আছি সেই রুমটার রিভিউ আপনাদের কাছে দেব। আপনারা দেখুন আমি সেকেন্ড ফ্লোরে উঠে এলাম, আর এই রুমটাতেই আমি আছি। রুমটাতে ঢুকলেই আপনারা একটা কিং সাইজের বেড দেখতে পাবেন। এখানে আপনারা তিনজন অনায়াসে থাকতে পারেন। বেডের সাথে অ্যাটাচ টেবিল আছে। এখানে জামা কাপড় রাখার সুন্দর সুব্যবস্থা আছে। এখানে একটা জানলা আছে, এখানেও একটা জানলা আছে। দুটো জানলাতেই পর্দা ঝোলানো আছে। এখানে একটা চেয়ার আছে, টেবিল আছে, জলের জগ আছে, আয়না আছে, এলইডি টিভি আছে, টিভি চলছে। এইবার আপনারা দেখুন, এটাই হচ্ছে রুমের সাথে অ্যাটাচ রান্নাঘর। আর আপনারা দেখুন এই রান্নাঘরে পর্যাপ্ত বাসন আছে। আর এই বাসনের জন্যে আপনাদের এক পয়সাও ভাড়া লাগবে না, বাসন সম্পূর্ণ ফ্রি।
এখানে একটা সিঙ্ক আছে, একটা কল আছে, এখানে আপনারা বাসনপত্র ধুয়ে নিতে পারবেন। এই রান্নাঘরে বেশ বড় একটা জানলাও আছে। আর আপনারা দেখুন, এই হচ্ছে রুমের সাথে অ্যাটাচ বাথরুম। বাথরুমে কোমোট আছে, বালতি আছে, মগ আছে, বেসিন আছে, কল আছে, স্নান করার শাওয়ার আছে, জামা কাপড় রাখার একটা হ্যাঙ্গারও আছে। আর আপনারা দেখুন, আপনারা একটু লক্ষ্য করুন, বাথরুমটা একদম ঝাঁ চকচকে, একদম পরিষ্কার ঝাঁ চকচকে একটা বাথরুম। আর আপনারা দেখুন, এই রুমেরই দরজার পেছনে জামা কাপড় ঝুলিয়ে রাখার জন্য একটা হ্যাঙ্গার আছে। এখানে একটা প্লাগ পয়েন্ট আছে, টিউব আছে, পাখা আছে, পাখা ঘুরছে, আর এখানে একটা নাইট বাল্ব আছে। এই রুমটাতে আমি দুদিনের জন্যে ছিলাম, রুমটার সম্পূর্ণ রিভিউ দিলাম। এই রুমটা নন এসি রুম। রুমটার প্রতিদিনের ভাড়া ছশো পঞ্চাশ টাকা। সর্বশেষে আপনাদের একটাই কথা বলবো, হোটেলটা টপ টু বটম এক্সিলেন্ট, অসাধারণ, অসম। আপনারাও একবার এসে থেকে দেখতে পারেন, কথা দিলাম নিরাশ হবেন না। অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। ধন্যবাদ।